গেলে কনস্টিটিউশনাল অর্ডার করতে গেলে বা এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার করতে গেলে এখতিয়ারের প্রশ্ন আসবে, ফোরামের প্রশ্ন আসবে, কার এখতিয়ার আছে, কোন ফোরামের এখতিয়ার আছে, সেই প্রশ্নগুলোকে আমরা অ্যাভয়েড করতে পারবো এখন এই প্রক্রিয়ার মধ্য দিয়ে। এবং কনস্টিটিউশন অর্ডার জারি করার মধ্য দিয়ে একটা সাংবিধানিক সংকট সৃষ্টি হওয়ার যে সম্ভাবনা ছিল সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। রাষ্ট্রীয় সংকট শুরু হওয়ার একটা সম্ভাবনা যেটা থাকবে বা বিচার বিভাগ সেটা অগ্রাহ্য করার যে সম্ভাবনা থাকবে সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। সেই সমাধানের জন্য আমরা কালকে এই প্রস্তাবগুলো করেছি।